উপস্থিত এগারো নম্বর আড়াইপুর ইউনিয়ন বিএনপি বিপ্লবী সভাপতি ও সাধারণ সম্পাদক সহ বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, সামনে উপবিষ্ট অত্র ইউনিয়নের এক অংশ, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আজ যে মুহূর্তে মাইক্রোফোন হাতে সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, শুকরিয়া আদায় করি যে এই সরকারের কালো থাবা থেকে মহান আল্লাহ তাআলা এতদিন হায়াতে বাঁচিয়ে রাখে, আজকে এই অনুষ্ঠানে মাইক্রোফোন হাতে ধরার সুযোগ দান করেছে। আমি সর্বপ্রথম তাদের স্মরণ করি যাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই পরিবেশ পেয়েছি, সেই ছাত্র জনতাকে। প্রিয় ইউনিয়নবাসী, আগামীকাল পনেরোই আগস্ট সরকার পনেরোই আগস্টকে না বলেছে, সুতরাং আমি প্রত্যেকটা নেতাকর্মীকে উদ্যক্ত আহ্বান করব, আপনারাও প্রত্যেকটা এলাকায় আপনারা না ঘোষণা করুন, যাতে আগামীকাল সরকারের নার সাথে সাথে কেউ যেন পনেরোই আগস্ট পালন না করতে পারে, সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা, নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, ইউপি সদস্য অজিত জোদ্দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় ঘোষিত এই সমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আমরা যারা দীর্ঘদিন রাজপথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আমি সর্বোপরি আমি তাদের স্মরণ করি যারা এই আমরা এখানে আজ দাঁড়িয়ে কথা বলতে পারছি, যাদের বিনিময়ে, রক্তের বিনিময়ে, শহীদদের বিনিময়ে তাদের শ্রদ্ধা ভরে আমি স্মরণ করছি। কাল পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট যে পালিত হচ্ছে, পালিত হয়, মুজিবুর রহমান যখন মারা গিয়েছিল তার মাটি দেওয়া লাশটা, মাটি দেওয়া লোক পর্যন্ত ছিল না। এখন পনেরোই আগস্ট খুব পালিত হয়, খুব পালিত হয়। তো আমরা এই কালো অধ্যায় আমরা ভেঙে দিতে চাই। আমরা এই পনেরোই আগস্ট মানি না, আমরা পাঁচই আগস্ট মানি।
এই পাঁচই আগস্ট আমাদের একটা বিজয় দিবস, এই বিজয় দিবসকে আমরা মানি, পনেরোই আগস্ট মানি না। সর্বোপরি আমরা এখনো আমাদের বিজয় আসে নাই। সর্বোপরি আমাদের সবার কর্মীদের রাজপথে থাকার জন্য উদার অন্যদেরকে কথা বলার সুযোগ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।
রক্ত সামনে রেখে পঞ্চাশ বছরের পঞ্চাশ বছর আগের কালো অধ্যায়কে আমরা মানি না, মানতে চাই না। তাই হুঁশিয়ার করে বলে দিতে চাই আওয়ামী লীগের ভাইদের, আপনারা এই পঞ্চাশ বছর বন্ধ আমাদের নাকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা, হাট ফাজিলপুর স্কুলের সাবেক শিক্ষক হালিম মোল্লা স্যার।